এনা তেল টেল দিলে মনে হয় ভালো লাগে হয়। পিঁয়াজ তেলও নাই, খালি সাদা মুড়ি। খুব থাকে না।
আব্বা, 1000 টাকা দাও তো। 1 টাকা কিন্তু কম হওয়া যাবে না।
কি কলু? 1000 টাকা? 1 টাকাও দিবার নং, যা।
কি কয় রে? মনে হয় যে মাথাটা গরম হয়ে গেল। এই যে মাথাটা গরম হইল, থাকিস।
এই, মোর সাথে মাথা গরম দেখাইস না। এলে কি করিস তুই?
गोलमाल है भाई, सब गोलमाल है।
এই কাই রে সুভাষ রে, কোনটাই রে? 1 টাকাও দিবে না, যা, যা। কি খুনি বেটা রে, কি খুনি বেটা রে। বাপের উপরে ওই এইরকম করে হামলা করে। মাথা গরম জন্য মানুষের কি এত গরম হয়? সুভাষক ডাহাং। ওই সুভাষ, আউগে রে বাবা রে, মোহক বাঁচাও রে।
खत्म। Bye bye, tata, good bye.
বসি মুড়ি খাবার নাগছং। আসিল, সিএম আসিল, তোর দাদা। আসিয়া কবাইছে, 1000 টাকা দেও। কোনো কাজ করেন না, ঘুরি বেড়ায়, 1000 টাকা আমি চাবার নাগছে মোর টাই। সেই কথা কছং যে দিবের নং। এই দেখ নাটি। নাটি ধরি আসছে, মোর মাথা ফাটাই দিবের। আমি বলে, মোর মাথা ফাটাই দে, মুড়ি গিলা সব নিয়ে ফেলে দিলে। কেমন করি বাঁচা যায় রে বাবা, এই বেটাক নিয়ে তো মুই পাগলা হয়ে গেল। ওই দেখ।
মুই অত কথা বুঝং না। ছাড়, মোক 1000 টাকা দিবার ক, নাহলে আজকে সবারে কালা চোটে নামে দে। কবাইছং ছাড়।
সুভাষ, মুই একটা টাকাও দিবের না, একটা টাকাও দিবের না।
সেদিন আমি ফুটবল খেলা নিছি, বুঝছো? সবার নাম আমি নিছি, সবাই আসবেন কিন্তু অবশ্যই বিকেল বেলা।
ওই বাবা রে, তোমরা গিলে এটা না, থাকেন, থাকেন, কবা নাগছং। মোর বেটাক চেনেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেই চরম খারাপ, আজকে মোর টাই 1000 টাকার জন্যে।
হ্যাঁ।
সেই কাহিনী, এই যে নাটি নিছে, হ্যাঁ। মোক ফির বডি ধরি এসছে চোটপার। তোমরা গিলে, এই যে তুই মোর ভাই, তোমরা গিলে মোর এই বিপদের সময় যদি না থাকেন, তাহলে থাকবেটা কাই? আইসো মোর সাথে।
এই যে মুই কাউ ছাড়বে না।
তোমার বাপ বেটার কি হইছে, হইছে, ওলা বাদ দাও। নিজের মধ্যে ওলা করা ঠিক না।
দেখ, মোর বাপ দেখ, দল ভারী করি আসিল, দেখছিস?
দল ভারী করি মানে আজকে তুই বাড়ি থাকবু, নাহলে মুই বাড়ি থাকবু।
আজকে দেখিস, এগুলো একটাও এক থেকে যাবার পাবার নয়, একটাও যাবার পাবার নয়। দেখিস, একটাও যাবার পাবার।
ওই থাকেন রে, থাকেন রে। ওরে আল্লাহ, মুই এলে কাক ডাহে ধরি আসনু, মোক এনে আরো বিপদত ফেলাই গেল। এলা সুভাষ, বাবা রে, তুই বাঁচাও রে।
তোমরা এতক্ষণ বাপ বেটা কি করছেন? মুই বাড়ি থেকে সব শুনছং।
মুই কিছু করং নাই, মোর কোনো দোষ নাই। ওই দেখ।
আরে না, মুইও কিছু
এলাও করং নাই। সিএম দেখ কেমন কাহিনী করবে।
ফাটিয়ে টুটিয়ে ফেলে দাও এক কথায়। ফেলে দাও।
দে, ফেলে দে।
ফেলে দে।
ওই 1000 টাকার জন্য এই বাপক ডাংবা রাখছে, বডি ধরি এসছে চোটপার।
1000 টাকা তাই না দেয়।
কাম কাজ করিস যে তোক দিবে। তুই এতক্ষণ এটা থাকিয়ে এমার কাজিয়ে মিটতে পারলু নে। তুই কিসের কামের? এলা থাকি তোর টাকার প্রয়োজন হলে মোক কবু, মোক, মোক। এলা আইসো, হাত মুখ ধন, ধুইয়া ভাত খাবা চলো, ভাত বাড়ি দিবে।
अभी मजा आएगा ना भिड़ू।